আপনার বাচ্চার কি দীর্ঘদিন ধরে ঠান্ডা লেগে যায়? ঠান্ডা লেগেই থাকে, ঠান্ডা লাগলে নাক বন্ধ হয়ে যায়, নাকে সর্দি পরিষ্কার করতে দিচ্ছে না। ছোট্ট নবজাতক শিশু বারবার নাক টানলে তার নাক দিয়ে লালা আসছে বা রক্ত পড়ছে বা বিভিন্ন র্যাশেস হয়ে যাচ্ছে, হাত দিয়ে বারবার কাপড় দিয়ে মুছতে গেলে এরকম সমস্যাগুলো হতে পারে। সেক্ষেত্রে আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম এই সিলিকন নেজাল অ্যাসপিরেটর মেশিনটি, বেবি কেয়ার নেজাল অ্যাসপিরেটর। এটা হচ্ছে সিলিকনের হওয়াতে বাচ্চার নাকের সামনে যে জাস্ট পাঞ্চ করবেন, সাথে সাথে নাকের ময়লা, নাকের পানি, ঠান্ডায় যে আপনার নাকে পানি এসে থাকে বারবার, এগুলাকে পরিষ্কার করতে পারবেন খুব সহজে। তো ছোট্ট নবজাতক শিশু 100% জেনুইন সিলিকন, 0 থেকে আপনি 4 বছরের বাচ্চাদের এই অরিজিনাল চায়না সিলিকনের এই প্রোডাক্টটি আমাদের থেকে নিতে পারেন। এটা চায়না থেকে ইম্পোর্টকৃত একটি প্রোডাক্ট, খুব ভালো এবং উন্নত মানের। এই প্রোডাক্টটা হচ্ছে নেজাল অ্যাসপিরেটর নামে পরিচিত। এইটা হচ্ছে ছোট্ট বাচ্চাদের এই নেজাল অ্যাসপিরেটরটি ব্যবহার করতে হয়। এই নেজাল অ্যাসপিরেটরটা আপনি কীভাবে ব্যবহার করবেন সেটা আমরা দেখাচ্ছি। তার আগে বলে নেই, এই প্রোডাক্টটা অর্ডার করতে হলে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার অর্ডার নিয়ে থাকি না। অবশ্যই অর্ডার করবেন যারা যারা ফোন দিবেন, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমরা কোনো প্রোডাক্ট অ্যাডভান্স ছাড়া দেই না, কারণ অনেক প্রতারক কাস্টমার আছে যারা অর্ডার করে প্রোডাক্ট রিসিভ করে না। মূলত এই কারণে আমরা অ্যাডভান্স ছাড়া দিই না। তো এটা দেখেন কিভাবে কাজ করে দেখাচ্ছি। এটার উপর অংশটা এইভাবে খুলবেন, জাস্ট এইভাবে টান দিবেন, খুলে যাবে। খুলে গেলে এটা হচ্ছে সিলিকন, এটা নাকে কোনো রকম আপনার দাগ হবে না বা কোনো সমস্যা হবে না এটা সিলিকন হওয়ার কারণে। আপনি জাস্ট এইখানে পাঞ্চ করবেন, পাঞ্চ করে ধরবেন, বাচ্চার নাকে ধরবেন, ধরলেই এটা ময়লাটা চলে আসবে। এটা ক্লিন করতে পারবেন। এই যে কেসটা দেখতেছেন, এটা ক্লিন করা যায়। এটাকে ক্লিন করে আবার বাচ্চাকে ইউজ করতে পারবেন। সিলিকন হওয়ায় বিপিএ ফ্রি, যেহেতু এটা বাচ্চার নাকে কোনো সমস্যা করবে না, সাইড এফেক্ট হবে না। আপনি সবসময় ব্যবহার করতে পারতেছেন। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ধরে নেয়, এই আঙুলে দেখেন কি সুন্দরভাবে টেনে ধরে রাখতেছে। তো আপনি বাচ্চার নাক এইভাবে ঠিক পরিষ্কার করতে পারবেন। পরিষ্কার করার জন্য এই মেশিনটি আমাদের থেকে বা এই ডিভাইসটি নেজাল এক্সপোর্টারটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটি দুটি কালার আমাদের কাছে পাবেন, একটি হচ্ছে পিঙ্ক কালার, একটি হচ্ছে স্কাই ব্লু কালার। এই দুটি কালারে পেয়ে যাবেন। তো আমাদের কাছে এই মেশিনটি নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দামটি জেনে নেবেন। দাম সবসময় একরকম থাকে না চায়না প্রোডাক্ট, তাই দামটা ভিডিওতে বললাম না, কেউ খারাপ দিকে নেবেন না। আর আপনারা এটার দামটা জানার জন্য আমাদের ফোন কল করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দামটা জেনে নেবেন। জেনে নিয়ে আপনি অর্ডারটা প্লেস করতে পারেন ইনশাআল্লাহ। তো যারা এটি অর্ডার করবেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ, এবং যারা ভিডিওটি দেখতেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক করে আমাদের পাশে থাকবেন। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।